বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to, আজকে চলে আসছি তোমাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে। ফার্সি বিউটি কনসেপ্টে প্রথম দেখাচ্ছি আমাদের জন্য ফর্সা হওয়ার জন্য অনেক ফোন দিচ্ছ এবং অনেক আমাদেরকে রিকোয়েস্ট করতেছো, তো আমরা নিয়ে আসছি ফর্সার জন্য এই যে একটা জোশ। এই জোশটা যারা খাবা অবশ্যই তোমরা অবশ্যই ফর্সা যাবা, এতে কোনো সন্দেহ নেই। তো মার্কেট পার্সেল প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র পার পিস 400 টাকা দিয়ে দিচ্ছি, 400 টাকা। তারপর তো এখানে তোমাদের একটা আছে বডি সিরাম, অনেক সিরাম আছে, তোমরা এটা ক্রিমের সাথে ইউজ করবা এই যে, এবং খালি বডিতে ইউজ করলে তোমাদের বডিটা পুরোপুরি হোয়াইটিং হয়ে যাবে এটা। পার পিস মাত্র 400 টাকা। তারপর তো একটা আছে, এটা কিন্তু যাদের মুখে অনেক ধরনের মেস্তা বড় অনেক কিছু আছে, তোমরা এটা দিতে পারো। এই যে সাথে এই যে সিরাম আছে, সাবান আছে, লোশন আছে, ক্রিম আছে, সব মিলিয়ে দাম রাখা যায় মাত্র 1400 টাকা, 1400 টাকা। এখানে আরেকটা আছে এই যে এটা টোনার, পন্ডসের টোনার, অনেক ধরনের মেকআপ রিমুভ করার জন্য দাম রাখা যাবে 380 টাকা। বিও সেকেন্ড আরেকটা হলো যে মাইসেলার, ক্লায়েন্টের মাইসেলার 350 টাকা। এটা হলো তোমাদের ফেস মিট সিরাম, দাম রাখা যাবে 290 টাকা। ওগুলোতে প্যাক করে দাও। তারপর হচ্ছে ডাক্তার রাসেলের এই যে ক্লিনজিং, দাম রাখা 350 টাকা। এখানে আরেকটা হলো তোমাদের জন্য টোনার, এই যে একটা পন্ডসের টোনার এটা আছে 350 টাকা। ভিউয়ার্স এখানে আছে যে তোমাদের জন্য সিম্পলের ওয়াটার, মাইসেলার ওয়াটার, দাম রাখা যাবে 550 টাকা, 550 টাকা। এখানে আছে তোমাদের জন্য গার্নিয়ার আছে মাইসেলার, দাম রাখা যাবে মাত্র 380 টাকা। ভিউয়ার্স এখানে আরেকটা হলো যে রোজ টোনার, দাম আছে 340 টাকা। তারপর এখানে একটা টোনার আছে কোরিয়ান টোনার, দাম রাখা যাবে 1400 টাকা রাখা যাবে। এখানে আরও আছে দেখেন, এই যে অভাব নাই প্রোডাক্টের, এটার দাম রাখা যাবে, এটা কিন্তু মানে কোজিকের ক্রিম, ঠিক আছে, লোশন, দাম রাখা যাবে 550 টাকা, 550 টাকা। এখানে রাখা যাবে, এটা আছে, দাম রাখা যাবে 330 টাকা। সিলিমের অনেক অনেক ক্যাপসুল আছে, তারপর অনেক কিছু আছে, যাদের ভালো লাগে অবশ্যই চলে আসে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। এবং আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। আমরা যে ভিজিটিং কার্ড দিয়ে দেবো, অবশ্যই তোমরা ওই কার্ডে যোগাযোগ করে চলে আসবে। এই যে আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে, এই যে মোবাইল নাম্বার, এই যে।
ফার্সি বিউটি কনসেপ্ট এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন 4/4 নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।